বুড়িগঙ্গা নদীর উপর সূর্য উঠছে। রিকশার ঘণ্টা, পরোটা ভাজার খটখট শব্দ আর গোলাপজল মেশানো হালকা মশলা গন্ধে ভরে আছে চারপাশ। Shankhari Bazar এর সরু গলিতে কাঠের চৌকিতে বসে হাজি করিম। তাকে ঘিরে বাচ্চারা। তিনি বলেন, লালবাগ কেল্লায় একটা দরজা আছে, যেটা শুধু সঠিক শব্দে খোলে। শুভ একাই হাঁটে চকবাজারের গলিতে। আজানের প্রতিধ্বনি রেকর্ড করে তার দাদুর পুরানো রেডিওতে। সে বিশ্বাস করে, এই প্রতিধ্বনি দরজা খুলবে। লালবাগ কেল্লায় পৌঁছে শুভ চালায় রেকর্ড করা আওয়াজ। হঠাৎই দেয়ালের একপাশ সরে যায়। ভিতরে শত বছর আগের মানচিত্র, মুঘল আমলের জিনিসপত্র, পুরান ঢাকার অজানা ইতিহাস। শুভ জিনিসগুলো হাজি করিমের কাছে নিয়ে আসে। করিম হেসে বলেন, তুই তো শহরের হারানো হৃদয়টা ফিরিয়ে এনেছিস। গল্প নতুনভাবে শুরু হয়। এবার বাচ্চারা শুধু গল্পই শোনে না, দেয়ালে দেয়ালে শোনে গোপন কণ্ঠস্বর।